সংখ্যা এবং নেতৃবৃন্দের সংখ্যা প্রিয়ন্তী বিশ্বাস, অর্চি মণ্ডল, প্রতিম বিশ্বাস, দোলা মণ্ডল উপলক্ষে অনুষ্ঠান আমি গীতা থেকে পাঠ করার জন্য সম্মানিত নেতৃবৃন্দ।
চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমাদের পুলিশের পক্ষ থেকে স্পষ্ট বলতে চাই যে প্রত্যেকটা পূজা মণ্ডপ কেন্দ্রিক আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকে এবং আমাদের পুলিশের স্বল্পতার জন্য আমরা আপনাদের থেকে যেটা আপনাদের মাধ্যমে চেয়ে নিতে চাই যে প্রত্যেকটা পূজা মণ্ডপ ভিত্তিক স্বেচ্ছাসেবী মানে একটা সংগঠন থাকবে বা একটা কমিটি থাকবে। পূজা শুরু হওয়ার আগে একটা মণ্ডপে একটা প্রতিমার একটা আঙুল পড়ে গেল, সেটা আপনারা অনেকেই জ্ঞাত থাকতে পারেন। আমি ঋষিপাড়ার ঘটনার কথা বলছি, আপনাদের এই চিতলমারী ঋষিপাড়ার ঘটনার কথা বলছি। এই আঙুল পড়ার আগে কিছু তাদের মধ্যে ইয়ে মানে দুই পক্ষের মধ্যেই গোলযোগ হয়েছে, এখন জানি না কি কারণে হয়েছে। কিছু সময় গ্যাপ ছিল, হয়তো এক দুই ঘন্টা গ্যাপ ছিল, তার কারণে এটা সুযোগ দিতে পেরেছে। তো আপনাদেরকে বলবো এটাই যে এই সুযোগটা যেন না দিতে পারে।
আমরা বাংলাদেশি, আমরা অধিকার নিয়ে বাঁচতে চাই। আজকে আমাদের অতিথিবৃন্দ এখানে এসেছেন, আপনারা আমাদের আশার আলো জ্বালিয়ে দেবেন। আমরা যেন আনন্দ, উৎসাহ, উদ্দীপনার ভিতর দিয়ে আপনাদের আশার বাণীকে কেন্দ্র করে পূর্বের ন্যায় আমাদের শারদ উৎসবকে প্রাণবন্ত করতে পারি। আমি বিশেষ কিছু বলবো না।
কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে যেগুলো অত্যন্ত পীড়াদায়ক, যেগুলো আমাদের অত্যন্ত কষ্ট দেয়। আজকে আমাদের বলার কিছু নেই। আমরা আজকে যারা মহান ব্যক্তিত্ব আমাদের মাঝে এসেছেন তাদের কাছ থেকে আমরা আজ আশার বাণী শুনতে চাই, আমরা তাদের কাছ থেকে আশ্বাসের বাণী শুনতে চাই। আমরা কি করে এই দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছি সবাই মিলেমিশে ভ্রাতৃপ্রতিম পরিবেশে আমরা এদেশে বসবাস করতে পারি। আমরা এদেশের সংখ্যালঘু নয়, আমরা এদেশের নাগরিক। সমস্ত নাগরিক অধিকার নিয়ে আমরা কিভাবে এভাবে শান্তিপূর্ণ অবস্থানে বসবাস করতে পারি, আমরা নেতৃবৃন্দের কাছ থেকে সেই আশার বাণী আজকে শুনতে চাই।
তারেক রহমানের নির্দেশ, আমার জেলা বিএনপির নির্দেশ, কেন্দ্রীয় নেতাদের নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আপনারা যাতে শারদীয় দুর্গা পূজা স্বাচ্ছন্দ্যে, আনন্দে, আনমনে আপনারা পালন করতে পারেন, উপভোগ করতে পারেন।
আমি ধন্যবাদ জানাই আজকে যারা হিন্দু সমাজের নেতৃবৃন্দ আমাদের কাছে দাবি করেছেন, আপনারা অভয় বাণী চেয়েছেন। আমাদের কাছে যখন সংবাদ আসে দশ মহল ভাই দশ মহল সমাজে বাগেরহাট জেলার মধ্যে সবচেয়ে বেশি শারদীয় দুর্গা উৎসব হয়। অনেকে এখনো স্ট্রাইক করে বসে আছেন, পুজো করবেন না। কেন? এই দেশ আমাদের, ধর্ম যার যার, উৎসব সবার। ঈদ মানে আনন্দ, আনন্দ মানে পূজা। আজকে আপনারা অবশ্যই আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে, আমাদের মাননীয় অতিরিক্ত জেলা সুপার মহোদয়ের কাছ থেকে আমরা সেই আশার বাণী পাবেন।
আজকে আমি রাজনৈতিক বক্তব্য দেব না, আমি সংক্ষেপে আপনাদের সামনে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত দিনে এই বাংলাদেশে তিন তিনবার সরকারি ছিল এবং ব্যক্তিগতভাবে আমি ছাত্র দল, যুব দলের নেতৃত্ব করেছি। আপনাদের সঙ্গে আমার প্রত্যেকের ম্যান টু ম্যান পরিচয় এবং সুসম্পর্ক আছে। আমার মনে হয় না যে আমি রাজনৈতিক প্রভাব খাটিয়ে কোন রকমের কোনো অন্যায়ের সঙ্গে জড়িত, এটা মনে হয় আপনারা বলতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আমি ওদিকেও যাব না, আমি শুধু বলবো যে যে কারণে এই স্বৈরা শাসকের পতন হয়েছে, এইখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। অর্থাৎ যে যে কারণে সরকার এই স্বৈরা শাসকের পতন হয়েছে, আমরা সেই সেই কাজ থেকে বিরত থাকব নাকি? এবং আমরা সাম্প্রদায়িকভাবে সম্প্রীতি বজায় রেখে বিগত দিনে আমরা আসছি, আগামীতেও আমরা থাকতে চাই। এবং আমি চিতলমারী থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আসন্ন পূজা, দুর্গা পূজায় আপনাদের যতগুলো মণ্ডপে পুজো অনুষ্ঠিত হবে, আমাদের তিন তিনজন বিএনপির মনোনীত প্রার্থী বিগত দিনে নির্বাচন করেছে, আপনারা তাদেরকে চেনেন। আমরা তাদের সঙ্গে সমন্বয় করে আপনাদের এই অনুষ্ঠানে আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা অসুবিধাগুলো আমরা মোকাবেলা করব।
যে আমরা পাঁচই আগস্ট একটি বিপ্লবের মাধ্যমে একটি আমরা বলি যেটা দ্বিতীয় অথবা তৃতীয় স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশের মানুষ। এখন এই অর্জনের ফলে অনেকে যারা আওয়ামী লীগ করত তারা অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে দেশ ছাড়িয়েছে, পালিয়ে বেড়াচ্ছে, অনেকেই আছে। আমি মনে করি যে যারা এই সব অপকর্মের সাথে আছে, যদি আমাদের মধ্যেও থাকে, মুসলিম সম্প্রদায়ের মধ্যে তারাও ভীত সন্ত্রস্ত আছে, এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যেও যারা আছে তারাও আমি মনে করি ভীত সন্ত্রস্তের মধ্যে আছে। কিন্তু যারা একেবারেই কিছু করেন নাই তাতে ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আমি মনে করি একজন যদি প্রকৃত মুসলমান হয় তার কিন্তু অন্যান্য ধর্মের যারা আছে, হিন্দু, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা অন্যান্য ধর্মের অবলম্বী থাকেন তাদের কিন্তু এই মুসলমানদের কিন্তু এটা তাদের দেখভাল করবার এটাই কিন্তু তাদের দায়িত্ব। এটাই আমাদের পবিত্র যে ধর্মগ্রন্থ কোরআন শরীফ আছে তার মধ্যে সুস্পষ্টভাবে এই কথা নির্দেশ দেওয়া আছে। বিএনপি এমন একটা সংগঠন যে সংগঠন কোনো অসাম্প্রদায়িক মন মানসিকতা নিয়ে চলে। আপনাদের পুজো করবার জন্য কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেজন্য আমরা দৃঢ় হস্তে আমরা এটা প্রতিহত করব। আমি আমি আমার এখানে পুলিশ।